হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্যানভার বিভিন্ন ডিজাইন সম্পর্কে জানব। তো প্রথমে আমি আলোচনা করব লোগো ডিজাইন নিয়ে, তারপর সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে, তারপর ব্যানার এবং ফ্লায়ার ডিজাইন নিয়ে, তারপর ভিডিও এডিটিং সম্পর্কে, তারপর প্রেজেন্টেশন সম্পর্কে। তো প্রথমে লোগো ডিজাইন নিয়ে আলোচনা করব। তার জন্য প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে, তারপর সার্চ করতে হবে canva.com, তারপর এন্টার হিট করতে হবে। তারপর এই অপশনটা আসবে, আসার পর এখানে লোগো লিখে সার্চ করতে হবে। তারপর বিভিন্ন লোগো আসবে। সো আপনি কোন রিলেটেড নিয়ে আর কি লোগো বানাইতে চান সেই নিয়ে ভিত্তিক আপনাকে একটা সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে তারপর এখানে ঢুকলাম। ঢোকার পর আপনাকে ফার্স্ট টাইম নামটা চেঞ্জ করতে হবে। তারপর এখান থেকে পুরা বর্ডারটার কালারটা সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে আপনাকে যে কালার পছন্দ হয় আপনার সেই কালার সিলেক্ট করবেন। আমি এই কালার রাখলাম। তারপর আপনাকে এটা সিলেক্ট করতে হবে। এগুলোর মধ্যে কোনটার কালার আর কি আপনি চেঞ্জ করতে চাচ্ছেন এই জায়গায় দেখবেন, দেখার পর আপনি কালারটা চেঞ্জ করে দেবেন। তারপর এখান থেকে আপনি যদি আরও কিছু অ্যাড করতে চান এলিমেন্টে যাবেন, যাওয়ার পর এখান থেকে বিভিন্ন পিকচার আইকন আপনি অ্যাড করতে পারবেন। তো আমি যদি এইটা অ্যাড করি, তো এটা কালার হালকা চেঞ্জ করে তো চেঞ্জ করলাম। তারপর এখান থেকে যদি কিছু আপনি আরও লিখতে চান এখান থেকে টেক্সটে যাবেন, যার পর এখান থেকে লিখবেন।
সো আপনার একটি লোগো ডিজাইন হয়ে গেল। তারপর আমি যদি দ্বিতীয় নম্বরে সোশ্যাল মিডিয়া পোস্ট, সোশ্যাল মিডিয়ায় আপনি করতে পারেন এখান থেকে Facebook cover photo, Facebook cover photo, এখান থেকে ইন্টারে ক্লিক করবেন। তারপর বিভিন্ন কভার ফটো আসবে, এখান থেকে আপনি দেখবেন আপনার কোনটা চয়েস হয়, তারপর সিলেক্ট করবেন। করার পর সিলেক্ট করবেন, করার পর এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে বিভিন্ন অপশন আসবে। আপনি যদি এই পিকটা চেঞ্জ করতে চান ডিলিট অপশনে ক্লিক করবেন, ডিলিট ইমেজে ক্লিক করবেন, ডিলিট ফ্রেমে ক্লিক করলে পুরোটাই ডিলিট হয়ে যাবে। তো ডিলিট ইমেজে আমি ক্লিক করলাম। তারপর এখান থেকে নিজের পিক দেবেন। সো আমি নিজের পিক দিলাম। তারপর আপনি এটা যদি ডিলিট করতে চান ডিলিট করবেন। তারপর আপনি নিজের পিক দিবেন, এখান থেকে আপনি দিয়ে দিবেন। তারপর পুরোটার রং চেঞ্জ করার জন্য এখানে ক্লিক করার পর এখানে যেতে হবে। তারপর এখান থেকে আপনি কোন কালারটি দিতে যাচ্ছেন এটা দিবেন। সো আমার একটি ফেসবুক কভার ফটো হয়ে গেল। তারপর এটাকে কাস্টমাইজ করার জন্য আরও কিছু অপশন আছে। এখান থেকে আপনি এলিমেন্টে যেতে পারেন, যাওয়ার পর এগুলা নিতে পারেন, তারপর টেক্সটে যে বিভিন্ন কিছু লিখতে পারেন। সো এখান থেকে আরও নিচে কিছু ডিজাইন আছে লেখার। সো এখান থেকে আপনি এগুলো নিয়ে এখানে লিখতে পারেন। তারপর আমাদের একটি প্রফেশনালি ফেসবুক কভার ফটো হয়ে গেল। তারপর আমরা যদি দেখি কভার ফটোর পরে আছে আমাদের ব্যানার এবং ফ্লায়ার। সো ব্যানারে যদি যাই, এখান থেকে ব্যানার, তো এখান থেকে বিভিন্ন ব্যানার আসবে, সো এগুলাকে কাস্টমাইজ করতে হবে। আপনি যদি এখান থেকে নিচের দিকে যান তাহলে অনেক দেখতে পাবেন। ধরুন আমরা এটা নেই, তারপর ক্লিক করলাম, তারপর এখানে 2023 আছে, আমরা এটাকে 24 বানিয়ে দেব। এখানে আপনি কাস্টমাইজ আরও করতে পারবেন, পুরোটা সিলেক্ট করবেন, তারপর এখানে ক্লিক করবেন, তারপর আপনি কোন কালার দিতে চান সেটা দিবেন। তো আমার কাছে এইটাই বেটার মনে হচ্ছে। তারপর আপনি যদি দেখেন তৃতীয়তে আপনি দেখতে পাচ্ছেন ভিডিও এডিটিং, আপনি যাবেন, যাওয়ার পর এখানে বা এই অপশনে ভিডিও লেখা দেখতে পাচ্ছেন, তো ভিডিওতে ক্লিক করবেন। করার পর আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনি ফেসবুকের জন্য ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, নাকি ইনস্টাগ্রাম রিলসের জন্য, নাকি টিকটকের জন্য, নাকি ইউটিউব ভিডিও। আপনি যদি টিকটকের জন্য করতে চান তাহলে এখান থেকে টিকটকে ক্লিক করবেন। তারপর আপনার কাছে একটি ফাঁকা অপশন আসবে, এটাতে আপনি নিজে তৈরি করতে পারবেন। আপনি যদি এখান থেকে কোনো টেমপ্লেট নিতে চান তাও করতে পারবেন। সেখান থেকে আমি আপনাকে একটি টেমপ্লেট নিয়ে দেখাচ্ছি। তারপর এখান থেকে আপনি এই লেখাগুলো সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করার পর ডিলিট করে দিয়ে আপনি কিছু লিখতে পারবেন। তারপর এখান থেকে আপনি আরও কিছু এলিমেন্টেটর অ্যাড করতে পারবেন। যেমন এখান থেকে এলিমেন্টরে যাওয়ার পর আমরা যদি দেখি এখান থেকে কিছু ফ্রাম নিতে পারবেন, যেগুলো আপনার পিক অ্যাড করতে পারবেন। যেমন ফ্রামটা নিলাম, নেওয়ার পর এখানে আপনার যদি চান পিক অ্যাড করতে পারবেন। যেমন এখান থেকে অ্যাড করবেন, তারপর ভিডিওটা চালু করবেন, আপনার পিক দেখা যাবে, অথবা আপনি ভিডিও অ্যাড করতে পারবেন। সো এই ভিডিও বা পিক আবার আপনি কেমনে নেবেন, তার জন্য আপনাকে এখানে আপলোড ফাইলসে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে আপনি ডাউনলোড বা আপনার যেখানে ভিডিও আছে এখানে যেতে পারেন। তারপর এখান থেকে ভিডিও সিলেক্ট করতে পারেন, তারপর ওপেনে ক্লিক করতে পারেন। তারপর আমি দেখাচ্ছি যে কিভাবে আপনি প্রেজেন্টেশন তৈরি করবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক দিব, তারপর এখান থেকে ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করবেন, তারপর প্রেজেন্টেশন অপশনে চলে যাবেন। যাওয়ার পর আপনি এখানে বিভিন্ন টেমপ্লেট দেখতে পারবেন, আপনার যেটা চয়েস হয় এটা আপনি সিলেক্ট করবেন। যেমন আমার এটা যদি দেখি, এখান থেকে আপনি এগুলাকে চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার পর এগুলো আপনি লেখাগুলোতে বিভিন্ন অ্যানিমেশন দিতে পারবেন, বিভিন্ন করতে পারবেন। তো এখান থেকে আমি যদি দেখি এখান থেকে এইটা, তো এইটা লেখাগুলো বিভিন্নভাবে নড়াচড়া করবে বা বিভিন্ন ডিজাইন করতে পারবেন। আমরা যদি এটা একটু চালু করে দেখি, সো এরকম করতেছে। সো এটাকে আপনি ভিডিওটাকে আরও বাড়াতে পারবেন এরকম টেনে ধরে। তারপর এই লেখাটাকে বিভিন্ন অ্যানিমেশন দিতে পারবেন। লেখাটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি এগুলোয় যেতে পারেন, এরকম করে তখন লেখাগুলো আপনার সামনে ভাসবে। আপনি যেটা সিলেক্ট করবেন ওটা আর কি হবে। এইভাবে আমরা বিভিন্ন প্রেজেন্টেশন তৈরি করতে পারবো। তাহলে এগুলো আপনি সেভ দিবেন কেমনে? তার জন্য এখান থেকে আপনাকে যেতে হবে শেয়ার অপশনে। শেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। তারপর এটাকে কিভাবে সেভ করবেন, মানে ফাইলটা কী টাইপের হবে, পিডিএফ, পিডিএফ প্রিন্ট, PPTX, MB4 video নাকি PNG। So এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এইখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। সো এটা ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে গেল। সো আজকের মতো এখানেই আমাদের ভিডিও আমরা শেষ করছি। পরবর্তীতে আপনাদের সামনে আরও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ।